বাঁশবাড়িতে আসাম গণপরিষদের একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। প্রয়াত জুবিন গার্গকে শ্রদ্ধা, ধর্মনিরপেক্ষতার বার্তা দিলেন দলের কেন্দ্রীয় নেতা সেলিমউদ্দিন লস্কর। আসাম গণপরিষদের একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সমগ্র রাজ্যের সঙ্গে মঙ্গলবার হাইলাকান্দির বাঁশবাড়িতেও পালিত হয়েছে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। দলের কেন্দ্রীয় সম্পাদক সেলিমউদ্দিন লস্করের নেতৃত্বে আয়োজিত হয় পতাকা উত্তোলন, শহীদ তর্পণ, আলোচনা সভা এবং প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধা নিবেদন। সভায় সেলিমউদ্দিন লস্কর বলেন, আসাম গণপরিষদ শুধু একটি দল নয়, এটি আসামবাসীর আত্মত্যাগ ও স্বাভিমান রক্ষার প্রতীক। তিনি স্মরণ করান, উনিশশো উনআশি সালের বিদেশি অনুপ্রবেশ বিরোধী আন্দোলনের ফসলেই আজকের অগপ, যার জন্ম উনিশশো পঁচাশি সালে চোদ্দই অক্টোবর গুয়াহাটিতে। সেলিমউদ্দিন অভিযোগ করেন, উচ্ছেদ অভিযান যদি হয় তবে তা সব সম্প্রদায়ের ক্ষেত্রেই সমানভাবে হওয়া উচিত। শুধু মুসলিম সম্প্রদায়কে টার্গেট করা সংবিধান বিরোধী। জুবিন গার্গকে স্মরণ করে তিনি বলেন, জুবিন গার্গ ছিলেন আসামের সাংস্কৃতিক গর্ব। তার জীবন আমাদের মানবতা ও একতার বার্তা দেয়। তিনি দলীয় ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, অগপই একমাত্র ধর্মনিরপেক্ষ ও আঞ্চলিক দল, যা আসামবাসীর অধিকার রক্ষায় আপোষহীন। সভায় উপস্থিত ছিলেন আবুল কাশেম লস্কর, নজমুল হোসেন লস্কর, জসিমউদ্দিন লস্কর, আইনুল হক লস্কর সহ বহু দলীয় কর্মী। অনুষ্ঠান শেষে দলীয় কর্মীরা প্রয়াত জুবিন গার্গের স্মৃতিতে নীরবতা পালন করেন।
প্রতিটা বছরও অসম গণপরিষদ দলের একটা প্রতিষ্ঠা দিবস আমরা পালন করি। আর বিশেষ করিয়া আজকের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম অত্যন্ত দুঃখের সঙ্গে, কারণ আপনারা জানেন জুবিন গার্গ তাই মারা যাওয়ার পরে ভারতর তথা আসামর কোনো সংগঠনে কোনো প্রোগ্রাম করেন না। আপনারা জানেন কয়েকদিন আগে আমার হিন্দু বাহিনীর যে বড় দুর্গাপূজা, তারা সবচেয়ে বড় একটা উৎসব দুর্গাপূজার মাণ্ডপে প্রতিটা মাণ্ডপে মাণ্ডপে জুবিনদার ফটো লাগাইছে, দুর্গার মার দুর্গার লগেই। এটা কিন্তু আশ্চর্য কথা। আপনারা দেখছেন আসাম প্রতিটা মসজিদ মাদ্রাসা প্রতিটা মসজিদ মাদ্রাসা জুবিনদার গান বাজানি হয়েছে, যেটা আমরা ইসলাম ধর্মে মসজিদ মাদ্রাসার সামনে গান বাজানি হোক নিয়ম নাই। কিন্তু জানি না আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতার লাগি এই নিয়মরে অমান্যতা করিয়া প্রতি মসজিদ মাদ্রাসার সামনে জুবিনের গান বাজিছে এবং শোক দিবস পালন করা হয়েছে। বিশিষ্ট উলামায়ে কেরামকল দল জাত নির্বিশেষে প্রত্যেক জাতর মানুষ মসজিদের সামনে গিয়া মাদ্রাসার সামনে প্রোগ্রাম করছে। হিন্দু মুসলমানের কোনো চিন রয়েছে। আপনারা জানেন প্রতি জায়গাত জুবিন দায় প্রোগ্রামও গিয়ে একটা কথা কইতে, আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ভগবান নাই, আমি মুক্ত, অর্থাৎ আমি একজন মানুষ।
আমি মানব জাতি। আর একটা কথা, ইতালিয়া কিছু কমেন্ট আছে যে জুবিনদার ভগবান নাই হইন খালি। বিভিন্ন সাংবাদিক বললে আমি দেখছি প্রশ্ন করেন, তাই কইছেন আরে ভগবান আছে। আমি যদি একজন মানুষের গরিব দুঃখী একজন মানুষের মুখের ভিতরে হাসি ফুটাইতাম পারি, তার মধ্যে আমার কাছে ভগবান আছে। যদি আমি একজন মানুষের উপকার করতে পারি আর হে যদি হাসে আমার লাগি, হে যদি আমার লাগি আশীর্বাদ করে, তে আমার ভগবান আমার দ্বারো আছে। কথাটা কিন্তু তাই জেলা কইছেন, মানুষে কিছু সিরিয়াস অন্য লাইনে নেয়, কিন্তু কথাটা বহুত গভীর। এটার প্রমাণ হইল কি, জুবিনদা মরার পরে আসামর কোনো জাত রইছে না, কোনো জাতির মানুষ রইছে না, পশু পঙ্খী মানুষ সবে খান্দিছে তার লাগি। আমি নিজেও কত কান্দিছি, আজকেও জুবিনদার কথা কইতে আমার চকুর পানি বেরিয়ে যায়। কারণ তো আমি দুই একবার আমার জীবনে পাইছি, বেশি পাইছি না, এরপরে অত মায়া খানে যে আমরা প্রমাণ হইল যে আমরা একটা ইসলাম ধর্মের মানুষ, ইনো আমার এখানেও দেখা গেল হিন্দু মানুষও আছেন, ট্রাইবেল মানুষও আজকের প্রোগ্রামও আছে। আমরা একটা জিনিস চিন্তা করতে হইব যে জুবিনদা আল্লাহর একজন প্রিয় মানুষ, যেটা আজকে মরার এক মাস প্রায় পঁচিশ ছাব্বিশ দিন হয়ে যায়, আজকের দিন পর্যন্ত মানুষে এটা নিয়ে দুঃখ প্রকাশ করে খান্দের। আমার দলের সভাপতি মাননীয় অতুল বরার নির্দেশ হইল যে প্রতিষ্ঠা দিবস পালন করো, পতাকা উঠাও, প্রতিষ্ঠা দিবস পালন করো, কিন্তু সম্পূর্ণ কথাটা জুবিন গায়ে করে ইরাই করি আজকের সভা। ওর জুবিনে যেগুলো কথা কইয়া গেছেন আমরা এটারে লক্ষ্য করতে হইব, আমরা উপলব্ধ করতে হইব, জুবিনের আসামরে এটা গড়িয়ে তুলতে হইব। বিশেষ করে দেখুন প্রতিষ্ঠা দিবস, যেহেতু আমি একজন রাজনৈতিক সংগঠনের মানুষ, আজকে আমরা মিত্রজোটের সরকারের লগে আছি, আমিও সিধা সাদা মানুষ, সরকারের লগে আছি। আমার সরকারে যদি কোনো অন্যায় করে এটার পক্ষে আমি নাই। আমি সরকার বানাইলাম, আমি ভোট দিয়ে এম এল এ বানাইলাম, এম এল এ হইয়া গিয়ে মন্ত্রী হইলা, চিফ মিনিস্টার হইলা, আর পরে আমার পাবলিকের লগে অন্যায় ঘটে, এটার পক্ষে কিন্তু আমি নাই। দল কিন্তু আমি করব, কারণ দলত থেকেই ঊর্ধ্বে কোনো মানুষ হইতে পারে না। অসম গণপরিষদ দল, আমি সেলিম আজকু আছি, কাল মরি যেতে পারি, আমি মরমু কিন্তু দল মরতো না। অসম গণপরিষদ দল রাজনীতি শিখছি আর রাজনীতি শেষ করে যাইব, কিন্তু অসম গণপরিষদ দলের কোনো লিডারে যদি মানুষের লগে অন্যায় করে, এটা মানিয়ে আনতাম না, এটা খোলা ভাষায় এটার প্রতিবাদ করব। আমিও খুব একটাই মানুষ। আজকে মানুষ মানব জাতি যারা যারা হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করে, অসম গণপরিষদ দল একটা ধর্মনিরপেক্ষ দল, একটা সেকুলার দল, আপনারা জানেন। উনিশশো পঁচাশি ইংরেজি শ্রীযুক্ত প্রফুল্ল কুমার মহন্তর নেতৃত্বে দুই হাজার এক পর্যন্ত একানব্বই পর্যন্ত আসাম অসম গণপরিষদের সরকার আসলো। আসামে কোনো জায়গায় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয়েছে না, কোনো উচ্ছেদ হয়েছে না কোনো জায়গায়। আমার সরকারের নেতৃত্বে মানুষের সুবিধা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক ইংরেজি পর্যন্ত আসাম অসম গণপরিষদ দলের সরকার আসলো। আমার বরাক ভ্যালি অসম গণপরিষদ দলের মাননীয় প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরী মন্ত্রী আছে, আব্দুল মহিম মজুমদার আপ্পার দল গঠন করলা, আমার অসম গণপরিষদ দলের এলায়েন্স আছে। তাই সিঙ্গুল একজন এম এল এ জিতিছিল, তানেও আমার অসম গণপরিষদ দলের সম্মান দিয়ে মন্ত্রী দিছে।
হাইলাকান্দি ডিস্ট্রিক্টে দুইজন মন্ত্রী আসলো অসম গণপরিষদের নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত। অসম গণপরিষদ দল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আটজন খালি মুসলমান মন্ত্রী আছে, বাঙালি হিন্দু মানুষ দুইজন মন্ত্রী আছে। অর্থাৎ অসম গণপরিষদ দলে প্রতি জাতির প্রতিনিধিত্ব করছে, সমমর্যাদা দিছে। আমি সেই দলের একজন কর্মী। আজকে যেটা দিন আপনারা বিশেষ করিয়া আমার মুসলিম ভাইদের কাছে একটা মাত আছে যে উচ্ছেদ যেটা ওর এটা এক জাতির টার্গেট করি করা, কথাটা একদম সত্য। আমি উচ্ছেদ যেটা এটার মানে উচ্ছেদ ওর যে এটার বিপক্ষ না, আমি উচ্ছেদের পক্ষে আছি। উচ্ছেদ কোনো জিনিস সরকারি ল্যান্ড থাকে, রিজার্ভ ল্যান্ড থাকে, এটা তো উচ্ছেদ হোক, আমরা কোনো আপত্তি নেই। কিন্তু প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মানুষের উচ্ছেদ করা হোক। রিজার্ভ ল্যান্ডও যদি হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান, বৌদ্ধ সব জাত মানুষ যখন সারাই উচ্ছেদ করো, সরকারি জমিনটারে মুক্ত করা হোক, পশু পঙ্খী বাঘ ভাল্লুক এরা এরা জীবিকা বাঁচাও কেন জঙ্গল হোক, এটার পক্ষপাতী। কিন্তু খালি আমার মুসলিম মানুষের চাইয়া চাইয়া উচ্ছেদ করা এটা কোনো অবস্থা মানি নেওয়া যায়। এর কারণে আজকের এই পবিত্র দিন জুবিনের স্মরণ শোকসভা হিসাবে আমার দলের প্রতিষ্ঠা দিবস হিসাবে আমি মাননীয় আসামের মুখ্যমন্ত্রীর অনুরোধ করব যে অন্ততপক্ষে চার পাঁচ মাস বাদে ইলেকশন আছে, যা করছেন করছেন, আর ইলেকশন পর্যন্ত আপনার এটা সব ভিডিও করবেন। আপনার এই আগামী ইলেকশনের আগ পর্যন্ত অন্ততপক্ষে বরাক উপত্যকা খুব শান্তি শৃঙ্খলায় আছে। আসামও যে করছেন করছেন, আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ ত্রিশ দিনে জুবিন দা মরার উচ্ছেদ বন্ধ আসলো, যে হিসাবে বন্ধ হয়েছে মানুষ শান্তিপূর্ণভাবে আছে। বুটের পরে আপনার সরকারি ল্যান্ড, রিজার্ভ ল্যান্ড আপনি উচ্ছেদ করেন, আপনার কোনো আপত্তি নাই। কিন্তু প্রত্যেক জাতির সমান চোখে আপনি দেখুন, আপনি আসামের একজন সংবিধানের মর্যাদা নিয়ে আসেন মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ বাক্য, সংবিধানের শপথ বাক্য করিয়া মুখ্যমন্ত্রী। আমি প্রত্যেক জাতির নিরাপত্তা দিব কেন শপথ বাক্য। আর মুখ্যমন্ত্রী নিযুক্তি দেন রাজ্যপালে, আর ভোট আমরা দিই। মুখ্যমন্ত্রী না হইলেও তো তান জালুকবাড়ি সমষ্টিত বিশ হাজার মুসলমান ভোট হয়েছে, প্রত্যেক জাতির মানুষে ভোট দেয়। আমি একজন প্রতিনিধি বানাইলাম পাঁচ বছর লাগে, তাই আমার প্রতিনিধিত্ব কর্তা, আমার নিরাপত্তা দিতা, আমি সুখে দুঃখে তান দ্বারা দিতাম। বাংলাদেশি খাদাইতা এও খাদাও, আমরা এটার লাগে কোনো আপত্তি নেই। কারণ আপনারা জানেন অসম গণপরিষদ দল উনিশশো পঁচাশি ইংরেজি চোদ্দই অক্টোবর জন্মগ্রহণ করছে আসাম আন্দোলনের মাধ্যমে। আমরারও কথা হইল গিয়া উনিশশো একান্ন থেকে একাত্তর ইংরেজি পর্যন্ত আসাম চা হিন্দু হোক মুসলমান হোক এরা ভারতের নাগরিক। একাত্তর ইংরেজি চব্বিশ মার্চর রাত বারোটার পরে যারা আইসে এরা বাংলাদেশ।
আমরা আসাম একর মতে বাংলাদেশি খেদাই, আসামর একর মতে বাংলাদেশি খেদাই, যেটা আসাম চুক্তি আছে। একাত্তরের পরে যারা আছে এরা জাতপাত নাই, মুসলমানও খেদাইন, হিন্দুও খেদাইন, ট্রাইবেল হইল এরাও খেদাইন। আজকে অত দিন হইল আসাম চুক্তিটারে বাস্তবায়ন হইল না, এটারে কার্যকারী করা হইল না। প্রতিটা সময় একটা ইস্যু কিটা বাংলাদেশি খেদাই, বাংলাদেশি খেদাই তো আমরা কোনো অমত নাই ভাই, আপনারা খেদাইন বাংলাদেশ। এর কারণে আজকের এই সভার থেকে জমিনের প্রত্যেক কথারে অনুসরণ করিয়া আমি আসাম সরকারের, আমি একজন মিত্রজোটর দলের একটা সদস্য, আমি অনুরোধ করবো যে মানুষের সমান চৌকে মানুষে দেখুন, জাতপাত নিয়ে মানুষের লগে বিচার করাটা এটা বাদ হইব। আমি বিশেষ করে যেহেতু আমার সম্মুখে এখানে বহুত মুরব্বী মানুষ আজকে আইছেন, আমি।